আসসালামু আলাইকুম। খুশির সংবাদ, আমাদের বাংলাদেশ, নতুন বাংলাদেশ পেলাম আমরা, নতুন করে স্বাধীন হলো 2024 আগস্ট। আগে কিন্তু 1971 সনে বাংলাদেশ স্বাধীন হয়েছিল না, সেটা ছিল কেবলমাত্র শুরু। এখন আমাদের বাংলাদেশ পরিপূর্ণভাবে স্বাধীন হলো, আমরা বাংলাদেশকে স্বাধীন হিসেবে নতুন একটি রাষ্ট্র পেলাম। তো আমার একটি অনুরোধ থাকবে, জানি অনেকের ক্ষোভ আছে, আমরা আজকে 17টা বছর ধরে অনেক লাঞ্ছিত, অনেক ত্যাগ স্বীকার করেছি আমরা। আমরা ত্যাগ স্বীকার করে প্রবাসে এসে পড়েছি। আর বাংলাদেশে অনেক মানুষ আছে, অনেক পরিবার হারিয়েছে, অনেক ছেলে হারিয়েছে, অনেক সন্তান হারিয়েছে। তো অনেকেরই ক্ষোভ আছে। তো এটা আমার অনুরোধ, কেউ হট্টগন্ডগোল করবেন না, কেউ নিজের হাতে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবেন না, আইন নিজের হাতে কেউ তুলে নেবেন না। তো তাদের অবশ্যই বিচার হবে। বাংলাদেশে আমরা নতুন একটি সংগঠন তৈরি করব এবং নতুন একটি সরকার গঠন করব। তো কাকে বসাবো আমরা গদিতে, এটা বাংলাদেশের জনগণই ডিসাইড করবে, তাদের উপর নির্ভর করবে। তো আমাদের কারো হাত নেই। তো আপনারা কাউকে কিছু বলবেন না। আর আরেকটা কথা, এমনিতেই তারা অনেক ভয় পেয়েছে, অনেক ভয় পেয়েছে, তারা অনেক অত্যাচার করেছে, তাদের মনে আছে, তারা আমাদের সাথে কি করেছে তাদের মনে আছে। সেই জন্য তাদের বিবেক আছে, বিবেক থাকলে তারা নিজেই বুঝবে। কিন্তু আগে তাদের বিবেক ছিল না। এখন অনেকে দেখছি বলতেছে, আমরা ভাই বিএনপি করি, আমরা ভাই কোনো দল করি না, আমরা মারের ডরে ছাত্রলীগ করছি, আওয়ামী লীগ করছি, আমরা পেটের দায়ে করছি, মানে বিভিন্ন ভাষায় বিভিন্ন আত্মপ্রকাশ করতেছে। তো যাই হোক, ভয় করতেছে, তাহলে ভয় তো পেয়েছে ভাই, কেউ কিছু করবেন না। আর আরেকটা কথা, বাংলাদেশে কোনো আওয়ামী লীগ থাকবে না, আওয়ামী লীগ নামের কোনো শব্দ থাকবে না, তাদের ব্যানার পোস্টার কোথাও থাকবে না, শুধু থাকবে বাংলাদেশ ছাত্র সমাজ, ছাত্র সমাজ থাকবে। ছাত্র সমাজের আন্দোলনে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, তাদের অবদান আমরা এই জীবনে শেষ করতে পারবো না, তাদের ঋণ আমরা কোনো দিনও শেষ করতে পারবো না। তারা সারা জীবন আমাদের কাছে স্মৃতি হয়ে থাকবে। তারা বাংলাদেশের অমূল্য সম্পদ, তারা বাংলাদেশের অমূল্য ধন, তারা আগামীর ভবিষ্যৎ। তো কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। বারবার আমি বলতেছি, কেউ নিজের হাতে আইন তুলে নেবেন না। আপনারা যে যেখান থেকে পারেন আনন্দ উল্লাস করুন। নতুন বাংলাদেশ পেয়েছেন, আমরা বিজয় হয়েছি, বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, সেই আনন্দ উল্লাস আপনারা করতে পারেন। আর মিষ্টি খান সবাই, সকলে মিষ্টি খান, সবাইকে মিষ্টি খাওয়ান। যারা আওয়ামী লীগ করছে, আপনাদেরকে মারধর করছে, তাদেরকেও মিষ্টি খাওয়ান, তাদেরকে মিষ্টি খাওয়ানোর একটু সুযোগ করে দিন। ধন্যবাদ।